জামাত ইসলামের ভাইরা, তাদের কর্মী সমর্থকরা তাকে হুমকি দিচ্ছিলেন, কেন আমজনতা দল থেকে তিনি সাধারণ সম্পাদক হলেন। শাহ আলম সহ চোদ্দ পনেরো জন তাকে সেখানে বেধড়ক মারপিট করে। হাসিন ভাই তিনি গত পরশু দিন সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান। এই দায়িত্ব পাওয়ার পরেই আমাদের জামাত ইসলামের ভাইরা, তাদের কর্মী সমর্থকরা তাকে হুমকি দিচ্ছিলেন, কেন আমজনতা দল থেকে তিনি সাধারণ সম্পাদক হলেন। আর সেই সাথে ব্যারিস্টার আরমানের এলাকায় তিনি নির্বাচনী আগ্রহ পোষণ করার পর থেকে তার উপর এই হুমকিটা আরও বেড়ে যায়। তো গতদিন আমাদের সাধারণ সম্পাদক সেই বাজার কমিটিতে একটা বিচার দিয়েছিল যে সে কিছু তাকে গালিগালাজ করছে বা এই বিষয়গুলো আছে কিছু। তো সেখানে ওই ওখানে জামাতের ইসলাম শাহ জামাত ইসলামের কর্মী শাহ আলম, সে তাকে ফোন দিয়ে ডাকে এবং ফোন দিয়ে ডেকে তাকে বাজারের বাজার কমিটির অফিসে ঢুকায়। জামাত ইসলামের আরেকজন নেতা হাবিব, তার অনুসারী আকবর, শাহ আলম সহ চোদ্দ পনেরো জন তাকে সেখানে বেধড়ক মারপিট করে এবং আমরা রাতে একটি মিরপুর মডেল থানায় অভিযোগ করেছি এই বিষয়ে। তো আমরা অপেক্ষা করছি ন্যায় বিচারের।